بارك عليه، لا حول ولا قوة إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته। সবাই জবান খুলে সালাম উত্তর দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب. أو كما قال عليه الصلاة والسلام: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله. صدق الله المولانا العظيم. দারুল আরকাম মাদ্রাসার পুরস্কার বিতরণী ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ, হযরত উলামায়ে কেরাম, দ্বীনের রাহবার, রাসূল আম্বিয়া, বিশিষ্ট আলেমে দ্বীন উপস্থিত। আমার সামনে উপবিষ্ট আছেন প্রাণপ্রিয় মুসল্লি কেরাম, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন মানুষ। আপনাদের সকলকেই আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
আমি আপনাদের সম্মুখে আল্লাহ পাকের কোরআন থেকে অসংখ্য অগণিত আয়াতের মধ্যে একটি আয়াত আপনাদের সম্মুখে আলোচনা পাঠ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন চাহে তো উক্ত হাদিস এবং কোরআনের আয়াত সম্পর্কে সামান্য আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠাইছেন একটা লক্ষ্য বস্তু দিয়ে, ঠিক না? আমাদেরকে পৃথিবী থেকে এই জন্য এমনি এমনি পাঠাইছেন, একটা উদ্দেশ্য দিয়ে পাঠাইছেন, ঠিক না? আর উদ্দেশ্যটা কি? আমরা যেন দুনিয়ার বুকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলে আমরা যেন জান্নাতি হয়ে দুনিয়ার বুক থেকে চলে যেতে পারি। এটাই তো আমাদের উদ্দেশ্য নাকি? আচ্ছা, আপনারা বলুন তো দেখি, ইসলাম ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি আর কোনো প্রিয় ধর্ম আছে? আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন যে অসংখ্য অগণিত নবী পাঠাইছেন, তাদের মধ্যে প্রত্যেকটা নবী আল্লাহর কাছে প্রিয়, কিন্তু সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় কোন নবী? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ কাদের নবী? আমাদের নবী। তাহলে চিন্তা করেন, যদি নবী আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় হয়, তাহলে সেই নবীর উম্মতটা কি আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হবে না? হবে কিনা? তাহলে বলেন তো দেখি, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম। সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি? মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ উম্মত কারা বলেন তো দেখি? আমরা। সর্বশ্রেষ্ঠ উম্মত কারা? আমরা। এজন্য কি মালিকের দরবারে মন থেকে শুকরিয়া আসে? মন থেকে সবাই সেই মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ওগো মুহাম্মদ, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যে সমস্ত বান্দারা জানে আর যে সমস্ত বান্দারা জানে না, তারা কি এক সমান হতে পারে? আচ্ছা, আপনারা বলেন তো দেখি, যে সমস্ত ব্যক্তি জ্ঞানী আর একজন জ্ঞানহীন, তারা দুজন কি এক সমান? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, পাঠানোর পর যদি আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বান্দা তুমি যখন কি করবা, মুসলমান হবা, আমার একত্ববাদী তুমি বিশ্বাস করে নিবা, তখন তোমার উপর সর্বপ্রথম একটা জিনিস ফরজ হবে।
সেটা সাধারণ কোনো ফরজ না, ফরজে আইন। তোমাকে অবশ্যই অবশ্যই সেই ফরজটা মানতে হবে। সেই ফরজটা কি আপনারা জানেন? সেই ফরজটা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত থেকে পরের দিন সকাল পর্যন্ত, জীবন থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলতে যতটুকু জ্ঞান দরকার, অর্থাৎ ইসলামী জ্ঞান যতটুকু দরকার, একটা সমস্যায় পড়লে সেই সমস্যাটা শরীয়ত সম্মত কিভাবে সমাধান করা যায় এতটুকু জ্ঞান, অর্থাৎ জরুরি জ্ঞান, যতটুকু জ্ঞান হলে আপনি সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় সঠিকভাবে চলতে পারবেন, এতটুকু জ্ঞান শিক্ষা করা প্রত্যেকের উপরে কি ফরজ। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? কতটুকু জ্ঞান? যতটুকু জ্ঞান হলে আপনি সঠিকভাবে সিরাতে মুস্তাকিমের মধ্যে চলতে পারবেন। অর্থাৎ একটা মাসআলা, একটা সমস্যা পড়ে গেছে, এই সমস্যাটার সমাধান যেন আপনি দিতে পারেন, হালালটা যেন হালাল জানতে পারেন, হারামটা যেন হারাম বুঝতে পারেন, নেইটাকে যেন নেই বুঝেন, অন্যায়টাকে যেন অন্যায় বুঝতে পারেন, এতটুকু জ্ঞান অর্জন করা কি ফরজে আইন, প্রত্যেকের উপরে ফরজে আইন। এখন আপনি আমি বলতে পারি, হুজুর কোরআন শিখবে, কোরআন হাদিস শিখবে, তো বাচ্চাদের কাজ, আমাদের বয়স তো শেষ হয়ে গেছে, আমার বয়স 40, 45, 50, 60। কি আমাদের মনে এরকম প্রশ্ন আসে কিনা যে আমাদের শেখার আর মনে বয়স নাই? ভাই আপনাদের কাছে একটা প্রশ্ন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কি খারাপ মানুষ ছিলেন, তাই না? কথা বলেন না, খারাপ মানুষ ছিলেন? নবীজির পরে সর্বোত্তম মানুষ কে? আবু বকর। তিনি কি ছোটবেলায় কোরআন হাদিস শিখছিল? না। তার জীবন থেকে 50-60 বছর চলে যাওয়ার পর সে কি করছে? ইসলাম গ্রহণ করছে। ইসলাম গ্রহণ করার পর আবু বকর কি করছেন? কোরআন শিখছে, দ্বীনের মাসআলা শিখছে, নবীর সাথে থেকে দুনিয়ার জান্নাতের সার্টিফিকেট নিয়ে গেছে। সুবহানাল্লাহ। আর আপনি আমি কি চিন্তা করি যে আমার বয়স 40 হয়ে গেছে, আমাদের আর কি হবে না, জ্ঞান অর্জন করা সম্ভব হবে না। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সবচেয়ে ছোট চাচা। বলো দেখি নবীজি কত বছর বয়সে নবুয়তের দায়িত্ব পেয়েছেন? আমার সাথে কথা বলেন, কত বছর বয়সে? 40 বছর। নবীজি 40 বছর বয়সে নবুয়তের দায়িত্ব পেয়েছেন। মক্কায় 10 বছর তার কাটাইছেন, তারপরে কোথায় গেছেন? মদিনায়। মদিনা থেকে আবার কি করছেন নবীজি? মক্কা বিজয় করার জন্য আসছেন। মদিনায় যে 8 বছর থাকছেন। 8 বছর শেষ হওয়ার পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের জন্য আসেন, এই মক্কা বিজয়ের জন্য আসার আগ মুহূর্তে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করছেন। তাহলে চিন্তা করেন নবীজির বয়স হতে কত গেছে? 40। এদিকে মক্কায় ইসলাম গ্রহণ করছে, ইসলাম দাওয়াত দিয়েছেন 10 বছর, তাহলে কত হলো? 50। ওদিকে 8 বছর মদিনায় ইসলামের দাওয়াত দিয়েছেন, ওদিকে 8 গেল, প্রায় 60-এর কাছাকাছি।
প্রায় 60-এর কাছাকাছি পরে কি করছেন? নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করছেন। আচ্ছা, নবীজির চাচা কি নবীজির বড় না? অবশ্যই বড়। 5 বছরের বড় হলেও বড়, যেহেতু নবীজির সবচেয়ে ছোট চাচা। আমি একটা জিনিস বুঝাইতে চাইতেছি আপনাদেরকে, একটু খেয়াল করেন যে নবীজির সবচেয়ে ছোট চাচা হয়তো ধরেন নবীজির সমান সমান বয়সী, তাও তো নবীজির বয়স হয়ে গেছে 57 হয়ে গেছে, 58 হয়ে গেছে। যে 58 বছর বয়সে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন। আর এই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মুহাদ্দিসদের মধ্যে প্রধান মুহাদ্দিস, মানে এত পরিমাণ তিনি জ্ঞান অর্জন করেছেন নবীজির সাথে থাকতে থাকতে, দ্বীনের জ্ঞান অর্জন করতে করতে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার হাদিস এখন বুখারী খুললে অসংখ্য অগণিত হাদিস আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে। ভাই, আপনার আমার এই কথা বলার সুযোগ নাই যে আমার বয়স শেষ হয়ে গেছে, আমার দ্বারা দ্বীনের জ্ঞান অর্জন করা সম্ভব না। এই জন্যই আপনাদেরকে এই কথা আমি বললাম। আমরা প্রায় মুরব্বীর কাছে কথাটা শুনি যে না বাজান, আমাদের বয়স শেষ, এখন দিন শিক্ষা করা বাচ্চাদের কাজ, যাদের বয়স 8 বছর 10 বছর তারা মাদ্রাসায় পড়ে দিন শিখবে। মাদ্রাসায় আসতে হবে না, আমি আপনাকে মাদ্রাসায় আসতে বলি না। আপনার চলতে পথে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার দৈনন্দিন চলতে যতটুকু জ্ঞান দরকার, এই জ্ঞানটুকু আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে শিখতে পারেন। আপনি 6টা কালিমা মুখস্থ করে রাখেন, 10টা সূরা মুখস্থ করেন, প্রত্যেকদিন নামাজের মধ্যে কি করেন? তেলাওয়াত করেন। সময় পেলে এই 10টা সূরা তেলাওয়াত করেন। কিছু মাসআলা ফরজ গোসলটা শিখে রাখেন, ওযুর ফরজটা শিখেন, গোসলের ফরজটা শিখেন। এগুলাই তো আপনার দৈনন্দিন জীবনের সবচেয়ে বড় জ্ঞান। আমাদের মধ্যে এমন আছে শতকরা 100 মধ্যে 90% মানুষ ফরজ গোসল কিভাবে করতে হয় জানে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমি যদি ফরজ গোসল ঠিক মতো না করতে পারি, তাহলে আমি যতই নামাজ পড়ি রোজা করি কাম হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন হওয়ার সাথে সাথে একটা জিনিস ফরজ করে দিয়েছেন, সেটা হলো প্রয়োজন অনুযায়ী জ্ঞান অর্জন করা প্রত্যেকের উপর ফরজে আইন। এটা কি ফরজে কেফায়া যে একদিন শিখলাম হয়ে গেল? প্রত্যেকের উপরে কি ফরজে আইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফরজে আইন অনুপাতে যতটুকু জ্ঞান শিখলে আমরা সঠিকভাবে চলতে পারবো, ততটুকু জ্ঞান শেখার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। আমি 10টা সূরা কেন শিখতে বললাম? দেখেন, এই সমস্ত ছোট ছোট বাচ্চারা তাদের তেলাওয়াত করে, এদের আমলনামায় কি গুনাহ লেখা হয়? গুনাহ লেখা হয় না। এদের আমলনামায় তাহলে কি নাকি লেখা হবে না? 12 বছর আগে তো তার আমলনামায় খোলা হবে। আপনার সন্তান যখন কোরআনের হাদিস, কোরআন পড়ে, একটা হাদিস পড়ে, তার সওয়াবটা কোথায় লেখা হয় জানেন? আপনার সন্তান কোরআন পড়তেছে, তার প্রত্যেকটা অক্ষরের সওয়াব আপনার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ।
একটা হাদিস পড়তেছে, এই হাদিসের সওয়াবটা আপনার আমলনামায় লেখা হইতেছে। আপনার সন্তান যখন মাদ্রাসায় হুজুরের সাথে সেজদায় পড়তেছে, নামাজের সময় সেজদায় পড়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আশ্চর্য হয়ে ফেরেশতাদের জিজ্ঞাসা করে, এ বান্দা, এ ফেরেশতারা, আমি কি এই বাচ্চার উপর নামাজ ফরজ করেছি? আমার কথা শুনেন, আমি কি এই বাচ্চার উপর নামাজ ফরজ করেছি? না আল্লাহ। তাহলে সে যে নামাজ পড়তেছে, ওই সে যে নামাজ পড়তেছে, সে যে আমাকে সেজদা দিতেছে, এই সেজদা দেওয়ার কারণে তার বাবা মাকে তোমরা কি করো, সাক্ষী রাখো, আমি তার বাবা মাকে মাফ করে দিলাম। ভাই চিন্তা করে দেখেন, ছোট বাচ্চা আপনার আমার সন্তান, আপনি আমি তো সপ্তাহে শুক্রবারে নামাজ পড়া আমার কি হয় না, সৌভাগ্য হয় না। এমন অভিভাবক আছেন আপনারা, আছেন নাকি? মন খারাপ করেন না, আছেন এরকম। কিন্তু আপনার সন্তানটা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ তাআলার কুদরতি ভাবে সেজদা দিতেছে, আর এই আমলনামাটা আপনার আমলনামায় সবটা জমা হইতেছে। আপনি যদি 10টা সূরা শিখেন তাহলে আপনার কি লাভ দেখেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরিল আয়াতিন তাকরাউহা। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত মুহাম্মাদিরা রে, তোমরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে বলবে, ও আমার বান্দাদের মধ্যে তোমরা কে আছো কোরআন কোরআন আলা কে কোরআন মুখস্থ করেছো, কে আছো কোরআনের হাফেজ, তোমরা আজকে আমার সামনে আসো, আজকে তোমাদের জন্য একটা সুযোগ, তোমরা তেলাওয়াত করতে থাকো আর উপর দিকে উঠতে থাকো। এদিকে খেয়াল করেন ভাই, আল্লাহ তাআলা কি বলবেন? হে কোরআনওয়ালা, তুমি তেলাওয়াত করো আর একটা করে তালা উপর দিকে উঠতে থাকো, অর্থাৎ তোমার তেলাওয়াত যেখানে শেষ হবে ওইখানে গিয়ে তোমার জান্নাতের ঠিকানা হবে। সুবহানাল্লাহ। আপনি আমি যদি 10টা সূরা মুখস্থ করতে পারি, এদিকে বাবা এদিকে চেপে ধরো, বাবা তুমি একটু চেপে ধরো। আল্লাহ রাব্বুল আলামিন তো বলে নাই বান্দা তোমরা সবাই কোরআনের হাফেজ হও। আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বড় বড় সূরা নাযিল করে নাই, আল্লাহ তাআলা ছোট ছোট সূরা নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলতেছেন, বান্দা তোমরা সূরা ইখলাসের মতন তিন আয়াত বিশিষ্ট সূরাটা তোমরা মুখস্থ করে নাও, কারণ কাল কিয়ামতের ময়দানে ওই তিন আয়াত বিশিষ্ট একটা সূরা যদি তুমি আমার সামনে তেলাওয়াত করো, এই তিনটা আয়াত তেলাওয়াত করার বদৌলতে আমি আল্লাহ তাআলা তোমাকে তিনতলা বিশিষ্ট একটি জান্নাত উপহার দিব। যদি আমরা 10টা সূরা মুখস্থ করতে পারি, এই 10টা সূরা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে তেলাওয়াত করব, আর এক একটা আয়াতের বিনিময়ে এক একটা জান্নাত পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নিয়ত আছে তো ইনশাআল্লাহ 10টা সূরা শেখার?
প্রয়োজনীয় জ্ঞান শেখার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? প্রয়োজনীয় মাসআলা শেখার নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আর প্রত্যেকের সন্তানকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ? কেন দিবেন? কারণ আপনার সন্তান আর কিছু না শিখুক, ওই যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিতেছে, এই সেজদার সওয়াবটুকু কোথায় যেতেছে? আপনার আমলনামায় যেতেছে। হাদিসে পাক আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই কোন উম্মত যদি তার সন্তানকে কোরআন শরীফ দেখে দেখে পড়া শেখায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। কি বলে? যদি আমার সন্তানকে আমি কি করে কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে, এতটুকু শিক্ষা যদি দিতে পারি, তাহলে কি করবে? আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যদি কোনো সন্তান হাফেজ হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফেজের কোরআনের বাবাকে দাঁড় করাবেন। আল্লাহ তাআলা ডাকবেন, ওই অমুকের হাফেজের বাবা তুমি কোথায়? আমার আরশের সামনে আসো। লক্ষ লক্ষ মানুষের সামনে ওই হাফেজ কোরআনের বাবাকে আল্লাহ তাআলা ডাক দিবেন, হাফেজ কোরআনের মাকে ডাক দিবেন। সমস্ত মানুষ যখন হিসাব নিয়ে পেরেশানিতে থাকবে, না জানি কি হয়ে যায়, এমন সময় আরশ মুআল্লা থেকে ডাক আসবে, আসো তোমরা কোথায়, কোরআনের হাফেজের বাবারা কোথায়, তোমরা আসো। দুনিয়ার বুকে তোমার সন্তানরা কষ্ট করে কোরআনটা ধারণ করেছে বুকে, তুমি মাথার ঘাম পায়ে ফেলে সেই সন্তানের খরচ বহন করেছো, নিজে না খেয়ে সেই সন্তানের খাবার জোগাড় করেছো, নিজে একটা ভালো পোশাক কোনোদিন পরো নাই, সন্তানদের পরাইছো, তুমি কষ্ট করেছো। আজকে তোমার জন্য সুসংবাদ, তুমি আজকে আমার আরশের সামনে আসো। লক্ষ লক্ষ মানুষের সামনে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআনের বাবা মার মাথায় নূরের মুকুট পরাইয়া দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমাদের কি নিয়ত আছে সেই নূরের টুপি পরার? কার কার নিয়ত আছে দেখতে ইনশাআল্লাহ? যার সন্তান আছে নিয়ত করেন, আমার সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো ইনশাআল্লাহ। আমি হতে পারি নাই, আমি যেন একজন হাফেজ কোরআনের বাবা হতে পারি। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? শুধু তাই নয়, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাফেজ কোরআনকে আল্লাহ তাআলা একটা অফার দিবে। শুনবেন কি অফার? শুনতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাফেজ কোরআন, দুনিয়ার বুকে তুমি কষ্ট করে আমার কোরআনটাকে তোমার বুকের ভিতরে ধারণ করেছো, আজকে তোমার জন্য একটা অফার। যাও যাও, তোমার আত্মীয় স্বজনদের মধ্যে যাদের নামে জাহান্নাম অবতারিত হয়ে গেছে, যারা জাহান্নামে চলে গেছে, জাহান্নাম যাদের জন্য ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন ব্যক্তিকে আজকে তুমি সাথে নিয়ে জান্নাতে চলে যাও।
কি বলবে? যাদের জন্য জাহান্নাম ওয়াজিব, যারা জাহান্নামে যাবে, তাদের মতো 10 জনকে নিয়ে তুমি কি করো, জান্নাতে চলে যাও। যেরকম সুবহানাল্লাহ। তাহলে আমরা ইনশাআল্লাহ নিয়ত করবো তো হাফেজের কোরআনের বাবা না হতে পারি, আপনার পাশের বাসার, আপনার ভাইয়ের সন্তান, আপনার পাশের রুমের সন্তান কোরআনে হেফজ হইতেছে, মাদ্রাসায় পড়তেছে, আপনার সন্তান নাই, আপনি নিয়ত করেন আমি কোরআনের হাফেজকে টাকা দিয়ে হোক, এক সেট কাপড় দিয়ে হোক, এক বেলা খাবার দিয়ে হোক সহযোগিতা করবো ইনশাআল্লাহ। নিয়ত আছে তো? কারণ যখন 10 জনের অফার দিবে, যদি আপনি একজন কোরআনের হাফেজকে এক সেট কাপড় বানিয়ে দেন, তার বাবা খরচ বহন করতে পারে না, আপনি যদি তার খরচটা বহন করেন, তাহলে কি কাল কিয়ামতের ময়দানে সে ব্যক্তি আপনাকে বলবে? কোরআনের হাফেজ কি আপনাকে বলবে? কখনোই বলবে না। একটা সুযোগ, আমরা এটাকে মনে করি আরে এটা তো কিছুই না। ভাই চক্ষু দুটো বন্ধ হোক, তারপর বুঝতে পারবেন এটা কত মূল্যবান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের হাফেজদেরকে মহব্বত করা তৌফিক দান করুক, তাদের সুখে দুঃখে পাশে থাকা তৌফিক দান করুক। ছোট্ট একটা ঘটনা বলবো, দেখেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামীদের সাথে কেমন আচরণ করবেন। আমরা যারা ঈমান আনছি, ঈমান আনে কি ঠকছি না জিতছি? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ঈমান ওয়ালাদের সাথে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কেমন আচরণ করবে, এটা তার হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছেন। আমি হাদিসটা শোনাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। তার আগে একটা ছোট্ট ঘটনা শুনেন। আল্লামা থানভী রহমাতুল্লাহ আলাইহি ঘটনাটি বর্ণনা করেছেন যে এক ভিক্ষুক ছিল, সে কি করে প্রতিদিন ভিক্ষা করত। আরেকজন আল্লাহর নেককার বান্দা ছিল যে কি করত, প্রতিদিনই ওই ভিক্ষুককে ভিক্ষা দিত। একদিন হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন হয় যে কি হয়, ভিক্ষুক আসে না। 5 দিনের মাথায় চিন্তা করতেছে কি ব্যাপার, ভিক্ষা করতে আসে না কেন? ওই বুজুর্গ ব্যক্তি ওই ভিক্ষুকের বাসায় গেছে, কেন ভিক্ষা করতে আসে না সেটা খোঁজ নেওয়ার জন্য। ওই ভিক্ষুকের বাসার সামনে গিয়ে সালাম দিয়ে বলতেছেন, ভাই বাসায় আছেন? ভিক্ষুক ভিতর দিয়ে বলতেছেন, জি বাসায় আছি, আমি খুব অসুস্থ, এই জন্য বের হতে পারি না। ওই বুজুর্গ ব্যক্তি ঘরে গিয়ে দেখে ভিক্ষুক আসলে খুব অসুস্থ। হাদিসে পাকে আছে, যে ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবে তার জন্য 70,000 ফেরেশতা রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। যদি কোনো মুসলমান কোন অসুস্থ মুসলমানকে দেখতে যায়, তার জন্য 70,000 ফেরেশতা রহমতের দোয়া করতে থাকে।
ওই ব্যক্তি ঘরে থেকে দেখে ব্যক্তি আসলে অসুস্থ। ওই রোগীকে দেখার পর বলতেছেন, ভাই আপনি 5 দিন হলো যান না কেন? আপনার জন্য আমি কিছু কিছু করে জমাইছি, অনেকগুলো জমা হয়ে গেছে, নেন আপনার জমানোগুলো নেন, আমি দ্রুত চলে যাব। যখন তার জমানো ভিক্ষাগুলো দিয়ে ওই ব্যক্তি বের হবে, এমন সময় ভিক্ষুক তার হাতটা টান দেওয়া ধরছে, ধরে বলতেছেন, ও ভাই, আমি পৃথিবীতে বড় এতিম, আমার বাবা আমার আত্মীয় স্বজন কেউ পৃথিবীতে বেঁচে নাই। আজকে 5 দিন হলো আমি ভিক্ষা করতে যাই নাই, 5 দিনের খাবার তুমি জমায় আমার ঘরে আসছো আমার খাবার নিয়ে, তাহলে এই মুহূর্তে তোমার মতন আপন আর এই পৃথিবীতে আমার কেউ নাই। ও ভাই, প্রত্যেকেরই মৃত্যুর সময় একটা চিন্তা থাকে, তার ভালোবাসার মানুষ, তার মহব্বতের মানুষ তার কাছে থাকুক। ও ভাই, আমার তো কোনো মহব্বতের মানুষ নাই, আমার তো কোনো আপনজন নাই, আমি চাই আমার মৃত্যুর সময় তুমি আমার কাছে থাকো, আমি মরার পর তুমি যত্ন সহকারে আমার কাফন দাফনের ব্যবস্থা তুমি কইরো। ভিক্ষু আল্লাহর ওলি যখন বিদায় নিয়ে চলে আসছেন, আল্লাহর কুদরতে ভিক্ষুক রাতের বেলা ইন্তেকাল করেছেন। পরের দিন সকালে ওই আল্লাহর বুজুর্গ, আল্লাহর বান্দা বুজুর্গ ব্যক্তি নিজের হাতে মহব্বতের সাথে সমস্ত কাফন দাফনের কাজ শেষ করছে। কাফন দাফনের কাজ শেষ করার পরে খেয়াল করে দেখে তার পকেটে একটা জরুরি কাগজ ছিল, কাগজটা নাই। কথা বুঝতেছেন? খেয়াল করে দেখে তার সরকারি একটা কাগজ ছিল, পকেটে কাগজটা নাই। ওলামায়ে কেরামকে বলতেছেন, ওগো উম্মতের ওলামায়ে কেরাম, আমার পকেটে একটা সরকারি কাগজ ছিল, কাগজটা খুব দরকারি, কাগজটা মনে হয় কবরে পড়ে গেছে, এখন করণীয় কি? ওলামায়ে কেরাম বলতেছেন, কবরটা খনন করে এক পাশ দিয়ে একটু দেখো আগে কাগজটা কবরে আছে কিনা, যদি থাকে তাহলে মাটি সরায় কাপড়টা উঠায় আবার সুন্দর করে মাটি দিয়ে দিও। কবরে এক পাশে খনন করে দেখতেছেন যে আসলে কাগজটা সুন্দর করে কে জানি আপন করে কাছে রেখে দিছে। ওই ব্যক্তিরা বুঝতে বাকি রইল না, কবর খনন করে যখন কাগজটা শ্বাস করে হাত দিয়ে উঠাইছে, উঠানির সময় কবরের যে বাঁশ দেওয়া হয়েছিল বাঁশের সাইডের কোনায় লাগিয়া একটু হাত কেটে গেছে। কথা বুঝতেছেন? কবরে যে বাঁশ দেওয়া হয়েছিল ওই বাঁশের কোনারে লাইগা ওই ব্যক্তির হাত কেটে গেছে, হাত দিয়ে প্রচন্ড রক্ত পড়তেছে, জ্বালা যন্ত্রণা করতেছে। 1 মাস 2 মাস হয়ে যায়, তার হাতের জ্বালা যন্ত্রণা ভালো হয় না। ডাক্তার দেখা, কবিরাজ দেখা, কিন্তু তার হাতের জ্বালা যন্ত্রণা সহ্য হয় না, পেট ভালো হয় না। এলাকার মানুষ বলা বলি করতেছেন, ওগো আল্লাহর বান্দা, জামানার সবচেয়ে বড় বুজুর্গ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এখনো জীবিত আছেন, যাও যাও তার দরবারে যাও, তার কাছে একটু দোয়া নিয়ে আসো, তার কাছে তার দিয়ে দোয়া করাও, আল্লাহ তাআলা তোমার এই জ্বালা যন্ত্রণা মুক্ত করে দিবে। কথা মতন মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে গেছেন। কথা খেয়াল করে শুনেন,
কথা বলে না, কথা বলে না।
মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি দরবারে চলে যাওয়ার পর বলতেছেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর পেয়ারা বান্দা, ওগো জামানার বুজুর্গ ব্যক্তি মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আমি তো এমন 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 করে আমি হাতে ব্যথা পাইছি, ওই সমস্ত ঘটনা বর্ণনা দিয়েছেন। ওই লাশটা কবরে রাখছি, কাগজটা উঠানোর সময় আমার হাতে ব্যথা পেয়েছি, 1 মাস 2 মাস হয়ে গেল আমার হাতের জ্বালা যন্ত্রণা সহ্য পুরানি ভালো হইতেছে না। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি সমস্ত ঘটনা শোনার পর বলতেছেন, ওই লাশটা কবরে রাখার পর স্বল্প সময়ের জন্য তার কবরে একটা আযাব হয়েছিল, আর ওই আযাবের প্রভাবটাই বাঁশের উপর লাগছিল, আর ওই বাঁশ দিয়ে তোমার হাত কাটা গেছে। এটা তো দুনিয়াবি কোনো ব্যথা না, এটা তো জাহান্নামের শাস্তির প্রভাবে তোমার হাত কাটা গেছে। এই জন্য এটা মরণের আগ পর্যন্ত পৃথিবীর কোনো ওষুধে ভালো হবে না। এই কথা শোনার পর ওই বুজুর্গ ব্যক্তি হাউমাউ করে কাঁদতেছেন, বলতেছে, আল্লাহ, হাইরে, যে ব্যক্তির উপরে এই আযাবটা পতিত হয়েছিল তার না জানি কত কষ্ট হয়েছে, সামান্য একটু বাঁশের আঘাতে আমার এত কষ্ট হইতেছে, যে ব্যক্তির উপরে জাহান্নামের আগুনটা জ্বালানো হয়েছিল তার কত কষ্ট হয়েছে। ওই ব্যক্তি আল্লাহর কাছে কাঁদতেছে আর হাউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ, আজকে আমি তওবা করতেছি, আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করব না। আল্লাহ, তুমি আমার কবরে জাহান্নামের আগুন জ্বালাও না, এক মুহূর্তের জন্য আল্লাহ আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। বাচ্চাদের মতন হাউমাউ করে কাঁদতেছেন, আল্লাহর কাছে দোয়া করতেছেন। এমন সময় মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তিকে কাছে টাইনা নিয়া মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের হাতে ওই চোখের পানি নিয়া ওই ব্যক্তির যেখানে ব্যথা পাইছিল ওই জ্বালার স্থানে লাগাই দিছে। লাগাই দেওয়ার সাথে সাথে তার জ্বালা যন্ত্রণা মিটে গেছে। যেরকম সুবহানাল্লাহ। মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ডাক দিয়ে বলতেছেন, ও আমার ছাত্ররা, তোমরা এটা মনে করো না যে আমি বুজুর্গ দেহলভীর কেরামতি, না না, এটা যে ওই ব্যক্তি যে আল্লাহর ভয়ে কাঁদতেছে তার চোখের পানির পাওয়ার এটা, কারণ এটা তো সামান্য জাহান্নামের আগুনের শাস্তির প্রভাবে সেটা জ্বলতেছিল। কারণ কাল কিয়ামতের ময়দানে তো আল্লাহ তাআলা বান্দার চোখের পানিতে জাহান্নামের আগুন নিভায় দিবে। কি করবে? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বান্দার চোখের পানিতে জাহান্নামের আগুন নিভায় দিবে। আর এটা তো সামান্য জাহান্নামের শাস্তির প্রভাব, এটা ভালো হবে না কেন? মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, এটা আমার কোনো কেরামতি না, এটা এই সে যে আল্লাহ তাআলার ভয়ে কাঁদছে তার চোখের পানির পাওয়ার এটা। ভাই, আপনি আমি জীবনে বহুত গুনাহ করেছি, আমরা আজকে মাহফিলে আসছি, আজকে অনুষ্ঠানে আসছি, এখানেই খাঁটি দিলে তওবা করে সেই মালিকের দরবারে দুই ফোঁটা চোখের পানি ফেলে তওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ পাকের পিয়ারা বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুক। আমাদের সবাইকে কোরআনের হাফেজের বাবা, হাফেজের চাচা, হাফেজের বাবা, হাফেজের আত্মীয় স্বজন কবুল আর মঞ্জুর করুক। সবাই বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।